ছেলে পেলে নাই আপনার?
ছেলে পিলে আছে, ছেলেটা অসুস্থ।
তাই
কান্না করেন না, কান্না করেন না, থামেন।
দোয়া করি ছেলে বাঁচতে কিনা বাবা, ছেলে বোধ হয় বাঁচতে না, একটু দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো।
পেট হয়ে আছে আর বমি করে যেরকম হড় হড় করে রক্ত উঠছে মুখ দিয়ে।
বমি করলে
বমি তো না, রক্ত উঠছে সবসময় মুখ দিয়ে।
ডে এখানে আপনি প্রত্যেক দিন থাকেন?
হ্যাঁ সবাই। আরে কি নাম আপনার?
হ্যাঁ,
আপনার নাম কি?
আমার নাম আব্দুর রহিম। আপনার বাড়ি কোথায়?
বাপ বাড়ি সারগাছে, সারগাছে।
হ্যাঁ,
ছেলে অক্ষাম, তোমার মতন ছেলে অক্ষাম, মেয়েটা অন্ধ।
কান্না করেন না, কান্না করেন না, থামেন।
দোয়া করি ছেলে বাঁচতে কিনা বাবা, ছেলে বোধ হয় বাঁচতে না, একটু দোয়া করে।
হ্যাঁ হ্যাঁ, দোয়া করবো।
পেট হয়ে আছে আর বমি করে যেরকম হড় হড় করে রক্ত উঠছে মুখ দিয়ে।
বমি করলে
বমি তো না, রক্ত উঠছে সবসময় মুখ দিয়ে।
ডে এখানে আপনি প্রত্যেক দিন থাকেন?
হ্যাঁ সবাইকে টাকা চাইতে চাইতে আজকে আজ মাত্র এই জানে আর হয়
এই কটা হয়েছে সকাল থেকে? কত টাকা?
আর ওই নিয়ে ওই কটা হয় আর নাই।
তো চল্লিশ টাকা। কান্না করেন না, কান্না করেন না।
কি করবো বাপ, টাকা নাহলে ছেলের ইঞ্জেকশন করতে পারিনি, ইঞ্জেকশন করতে হয়
ইনজেকশন করতে হয় কতদিন অন্তর অন্তর? ডেলি?
না, ছদিন পর পর।
তাহলে
এবার সব বলছে হসপিটালে নিয়ে যাও, নিয়ে ভর্তি হয়ে অপারেশন করবো।
হ্যাঁ
আমার তো কেউ নেই বাপ,
হ্যাঁ, আপনি এত পরিশ্রম করেন না, কাল থেকে আপনি বাড়িতে থাকবেন, সে আপনার ছেলের ওষুধ পানি হয়ে যাবে, সমস্যা হবে না।
দোয়া করবি আল্লাহ আল্লাহ আল্লাহ।
হুম,
একটু নামাজ পড়তে বলছি, দোয়া করবেন আমার জন্য, তাহাজ্জুদ নামাজ পড়ি আর দোয়া করি।
হ্যাঁ আমি দোয়া করব। হ্যাঁ হ্যাঁ, সে আমি দোয়া করব। আপনার কটা ছেলে পেলে? কটা?
আমার দুটো ছেলে বাপ,
দুটো ছেলে। আর একটা ছেলে কি করে?
ছোটো ছেলেটারও শরীর ভালো নেই, পেটের মধ্যে কি হয়েছে, পেটের মধ্যে কি হয়েছে, তাই ওইভাবে কেরালায় কাজে গেছে।
কান্না করেন না। আমি হ্যাঁ হ্যাঁ,
ছোটো ছেলেটার চারটে বাচ্চা, তিনটে যমজ আর একটা মেয়ে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
মেয়েটার বিয়ে দেবে না, লোকে শুনলো না, বিয়ে দিতে হবে, চেহারা খুব ভালো, যে জোর করে বিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন বলছে যে টাকা দিতে হবে।
আচ্ছা,
তাই তো ছেলে বলছে আমি টাকা কনতে দেবো, আমি বিষ খেয়েই মরবো।
হ্যাঁ হ্যাঁ,
ছেলে পেলে নাই আপনার?
ছেলে পিলে আছে, ছেলেটা অসুস্থ।
তা ওই যে সারগাছি বাড়ি জেসিবিতে ভেঙে দিতে সব।
হ্যাঁ, বাড়ি ফাড়ি সব ভেঙে দিয়েছে।
হ্যাঁ রাস্তার ছিল বাড়ি, যে এখন ইসলামপুর ননদের টাকা ননদ করবে তো ওই টাকাটা
হ্যাঁ হ্যাঁ দিয়ে এখন কোথায় থাকেন?
ওখানেই থাকি ইসলামপুর।
এখন থাকেন কোথায়? হ্যাঁ, লেবু খাবেন? লেবু কি লেবু কত করে? লেন, আজকে আপনি বাড়ি চলে যান, ঠিক আছে? আমি কিছু পয়সা দিচ্ছি আপনাকে, পয়সাটা নিয়ে সোজা বাড়ি চলে যাবেন।